আপনাদের সবার পছন্দের একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ফরএভার। এটা আপনার অনেকেই কিন্তু আমাদের কাছে চেয়ে থাকে না। সাসপেনশনটা কিন্তু একদম স্মুথ থাকে, ঠিক আছে? স্মুথ Suspension থাকবে, আর চাইলে লকার ফগ আপনি লক করলে এটা কাজ করবেন।
Smooth suspension.
এখানে কিন্তু বেয়ারিং বিবিসের দেওয়া আছে, যেটা চালাইতে গেলে সাইকেল একদম স্মুথলি কাজ করবে। এটা আপনার গিফট আইটেম আমাদের কাছে আছে, সেটা হচ্ছে mud guard, bell, gear guard, suspension cover, পানির বোতল রাখার একটা স্ট্যান্ড।
তো দর্শক, যারা গিয়ার সাইকেল চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই চমৎকার একটা সাইকেল নিয়ে কিন্তু কথা বলবো আজকে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাইকেলের গ্রাফিক্স, সাইকেলের কালার থেকে শুরু করে সবকিছুই কিন্তু পারফেক্ট হবে। গিফট থাকবে, রিজনেবল প্রাইসে থাকবে। যেহেতু শীতকাল চলতেছে, শীতের সময় কিন্তু একটা গরম অফার দেওয়ার চেষ্টা করব, তো সাথেই থাকবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন আমাদের?
আজকে দেখাবো আপনাদের সবার পছন্দের একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ফরএভার। এটা আপনার অনেকেই কিন্তু আমাদের কাছে চেয়ে থাকেন অনলাইনের মাধ্যমে, ভাই এই মালগুলো কবে আসবে, এই টাইপের কোয়ালিটি গুলো কেন আপনার চাহিদা বেশি, কারণ এগুলো কম বাজেটে কিন্তু হেভি একটা সাইকেল।
কম বাজেটের মধ্যে।
হ্যাঁ, মানে যারা একটু চিন্তা করেন যে আমাদের 20,000 টাকা 18,000 টাকা বাজেট নাই, আমি একটু কম বাজেটের মধ্যে ভালো মানের একটা সাইকেল কিনবো আগের ব্র্যান্ডের, যেমন পরিচিত একটা ব্র্যান্ড ফরএভার, যেটা মডেল নাম্বারটা ফরএভার সুইফট।
হুম হুম
হ্যাঁ, খুবই চমৎকার কালার, খুবই ইউনিক একটা কালার।
সুইফট, এবং কালারটাও খুবই চমৎকার একটা কালার
এটা অ্যাশ কালারের মধ্যে আপনার রেড কালার দেওয়া আছে।
আসলে।
আর এটা ফ্রেমটা কিন্তু সবকিছু ইনডোর কেবল, যেমন এই বডি এসের দিয়ে দেখা যায় তারগুলো কিন্তু বডির ভিতরে, বাইরে কোনো ঝামেলা নাই, আপনি একদম স্মুথলি ব্যবহার করতে পারবেন।
জি, ওকে,
আর এটার মধ্যে কিন্তু আপনার গিয়ার পাবেন 8টা 3টা 11টা, অরিজিনাল ফরএভারের গিয়ার।
হুম হুম
এই যে অরিজিনাল ফরএভার লেখা থাকবে, যে গিয়ার গায়ে 8 আর 3 11 গিয়ার, 24 স্পিড।
জি,
এটা সাসপেনশনটা কিন্তু একদম স্মুথ থাকে, ঠিক আছে? স্মুথ সাসপেনশন থাকবে।
স্মুথ সাসপেনশন।
আর চাইলে লকার ফগ আপনি লক করলে এটা কাজ করবেন, ঠিক আছে?
ওকে,
আর এটা টায়ারটার কথা যদি বলি ভাই, অন্যান্য সাইকেলের টায়ার যদি দেখেন যে টিকে 6 মাস, 1 বছর, 2 বছর, এটা টিকবে 3 বছর। কারণ অন্যান্য সাইকেলের চাইতে এই টায়ারের কোয়ালিটি খুবই ভালো, খুবই হেভি।
3 বছর,
আর এটার বিটগুলো দেখছেন, দেখলে একটা জিনিস বোঝা যায় যে আপনার স্বাস্থ্যবান লোক আর অস্বাস্থ্যবান লোকের মধ্যে অনেক তফাৎ আছে।
একবারে হাইব্রিড। জি,
তারপরে এটা স্পোক গুলো কিন্তু আপনার খুবই স্মুথলি থাকবে, কারণ এটা চিকন স্পোক, নষ্ট হলে বাংলাদেশের 64 জেলায় আপনি অ্যাভেলেবেল কাজ করাইতে পারবেন।
হুম হুম
আর এটা অরিজিনাল ফরএভারের ডাবল হাই রিম থাকবে, এটা অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা,
সারাদিন 24 ঘন্টা যদি পানির ভিতরে ভিজায় রাখেন কোনো ক্ষতি নেই এটা, ঠিক আছে?
ওকে,
আর এটা এখানে কিন্তু বেয়ারিং বিবিসের দেওয়া আছে, যেটা চালাইতে গেলে সাইকেল একদম স্মুথলি কাজ করবে।
হুম হুম
আপনার আস্তে প্যাডেল চাপ দিলেই এনাফ, কমফোর্ট ভাবে চালাইতে পারবে। আর পিছনের কোয়ালিটি যদি বলি, আপনি সিট কিন্তু বড় ছোট করার অপশন এখান থেকে দেওয়া আছে, যতটুকু লাগে চাবি সিস্টেম বড় ছোট করে নিতে পারবেন।
ওকে
আর এটা কিন্তু আপনার আমাদের 10 বছরের বডি গ্যারান্টি থাকবে প্রত্যেকটা সাইকেলের সাথে।
ওকে, হুম হুম
যদি বডি কোথাও থেকে 10 বছরের ভিতরে সম্পূর্ণ ফ্রেমের কোথাও থেকে জ্বালাই ছুটে বা ভেঙে যায়, ওটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে। হ্যাঁ,
ওকে। তো দর্শক, এই সাইকেলগুলো কিন্তু আপনারা নিশ্চিন্ত মনে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে। সো এটার প্রাইসটা কত থাকতেছে?
এটা প্রাইসটা দেওয়ার আগে আমি আসলে বলে দেই, যেমন এই সাইকেলের সাথে কিন্তু এটা আপনার গিফট আইটেম আমাদের কাছে আছে, সেটা হচ্ছে mud guard, bell, gear guard, suspension cover, পানির বোতল রাখার একটা স্ট্যান্ড, এই 5টা গিফট সহকারে। এটা আমরা মূলত আজকে আমরা শীতের মধ্যে একটা গরম অফার দিয়ে দিই, কারণ চিন্তা করলাম দেশে প্রচুর ঠান্ডা, আপনারা অনেকে ঢাকায় আসতে চাচ্ছেন না যে বাসায় বসে আমি কিভাবে ভালো একটা সাইকেল পাবো, তাহলে এই সাইকেল আপনি অফার সমূহ পেয়ে যাবেন আমাদের গিফট সহকারে। আমরা আপনার দোকানে বেশি 14,500 টাকা, কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র 13,500 টাকা, 5টা গিফট আইটেম সহ আপনি পাচ্ছেন।
5টা গিফট আইটেম সহ 13,500 টাকা।
জি।
তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইন নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 1020 টাকা আপনি পেমেন্ট করতে হবে। অবশ্যই পেমেন্ট করার আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে দোকান আছে কিনা। যদি দোকান আমাদের দোকানের শপের অ্যাড্রেস কিন্তু আমাদের এই ভিডিওর ভিতরে দেওয়া থাকে, এমনকি দোকানের নাম্বারও দেওয়া থাকে। কল দিয়ে কনফার্ম হয়ে তারপর সাইকেলটা দেখে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। বাকিটা আপনি হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওয়াও, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি সাইকেলগুলো নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে আমাদের এই স্ক্রিনশটটা দিয়ে আমাদের নাম্বারে পাঠাবেন, অথবা যদি সরাসরি শোরুমে আসতে চান কোনো অ্যাডভান্স না করে সরাসরি শোরুমে এসেও আমাদের এখান থেকে সাইকেল নিতে পারবেন। 247 248 নম্বর শোরুম মাইমুনা সাইকেল স্টোর, এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুমটা, যেটা মিরপুর 1 মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 3 তলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিও।